পেঁয়াজের বীজ চাষ করে সফলতার গল্প অনেকেই শুনেছেন। আজকে শুনবেন যে গ্রামের যে নারীরা রয়েছে তারা এই পেঁয়াজের বীজ যখন চাষ করা হয় তারাও সংসারের পাশাপাশি সংসারিক যে কাজগুলো রয়েছে সেটার পাশাপাশি পেঁয়াজের বীজের কাজ করে তারা যে আর্নিংটা পাচ্ছে তাদের পরিবারে অনেকটা হেল্প হচ্ছে। এরকমই স্টোরি আজকে আপনারা শুনবেন, সাথে থাকুন। এইভাবেই বেশিরভাগ নারী বাড়িতে সংসারের কাজ শেষ করে সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত কাজ করেন পেঁয়াজ খেতে। কৃত্রিম পরাগায়নের কাজ করে 400 টাকা দিনমজুরি পান তারা। এতে তিনি যেমন আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন, অন্যদিকে সংসারের অভাবও ঘুচছে।
আমার তো নাই যা হচ্ছে বাড়িতে কাজ করি, সংসারের কাজ মেটা টেটা রান্না বান্না করে আমরা মাঠের কাজ করি, মাঠের কাজ করে না কিছু সুখ সুবিধা পাই।
বলছিলাম ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার চারল, ধুকুরঝাড়ি, সাবাসপুর, দোগাছি সহ কয়েকটি গ্রামের পেঁয়াজ বীজ খেতে কাজ করা নারীদের কথা। সকাল হলে দল বেঁধে 15 থেকে 20 জন কাজ করেন পেঁয়াজ খেতে।
এখানে সকালে আসি, মাঠে কাজ করি, প্রায় আমরা 20 জনে কাজ করি, কাজ করে আবার সংসারে টাকা কাজে লাগাই। দল বাঁধে কাজ করতে সব ভালো লাগে। এই ছোট ছোট বাচ্চাগুলো আছে, আমরা মহিলাগুলো কাজ করতেছি এখানে। এখানে বিকাল 5টা পর্যন্ত এখানে কাজ করতেছি। কাজ করার শেষে বাসায় চলে যাই। এখানে সকালে যে বনগুলো উঠাই, বনগুলো ওঠার পরে তারপরে দুপুরে ফুলগুলো লাড়া শুরু করে দিই। এগুলো লাড়তে লাড়তে তো তখন বিকেল হয়ে যায়।
এগুলা হচ্ছে সকাল 8টার দিকে আসি, 5টার দিক ছাড়ি কাজ করে, আর সুখ সুবিধা ভালো পাই। সকালে আসি, আসার পর হচ্ছে পেঁয়াজটা হচ্ছে কামাই, কামার পর হচ্ছে 11টার দিকে হচ্ছে ফুল লাড়ি, লাড়ার পর হচ্ছে 5টার দিকে হচ্ছে বাড়ি যাই।
স্কুল কলেজ বন্ধ থাকায় এতে অংশ নিচ্ছেন শিক্ষার্থীরাও। বাড়ির পাশে অবসর সময়ে বসে না থেকে বাড়তি আয়ের মনোযোগ তাদের।
এখন তো রমজান মাস, তো বাড়ি থাকি আর কি খেলাধুলা করে আর কি কিবা হয়, তাই জন্য আর এখানে আসি কাজ করতে। তো আর কি যে টাকাটা আর কি পাই আর কি ওই টাকাটা দিয়ে আর কি অথবা জামা প্যান্ট কি যে কোনো আর কি কিনি আর কি মা বাবাদেরকে আর কি দিতে হয় না।
বর্তমানে আমাদের স্কুল বন্ধ, রমজান মাস। আমরা বাড়িতে বসে খেলাধুলা করতাম। আবার এখানে পেঁয়াজি খেতে আমরা এসে অনেক টাকা উপার্জন করতেছি এবং আমাদের বাবা মায়ের কাজেও লাগতেছে।
ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলার 510 হেক্টর জমিতে পেঁয়াজ বীজের চাষাবাদ হয়েছে এবার। এতে অর্থনীতিতে ভূমিকা রাখার পাশাপাশি দূর হবে বেকারত্ব।
আমরা এখানে সবাই মিলে পেঁয়াজের ক্ষেতে কাজ করতেছি। এখানে বাবা মা, ভাই বোন, চাচা চাচি সবাই আছে।
সবাই মিলে কাজ করতেছি, কাজ করতে আমাদের সবাইকে ভালো লাগে।
পেঁয়াজ বীজ চাষাবাদ থেকে পরাগায়ন, এরপর ক্ষেত থেকে তোলা পর্যন্ত বালিয়াডাঙ্গী উপজেলার প্রায় ৪,০০০ নারী পুরুষ ও শিক্ষার্থীর কর্মসংস্থান তৈরি হয়েছে। এটি আগামীতে আরও বাড়বে বলে আশা করেছেন কৃষকরা।
আমার মূলত 10 বিঘা জমিতে পেঁয়াজ। এই পেঁয়াজ আবাদ করে আমার মোটামুটি অর্থনৈতিক ভালোই সচ্ছল। এই পেঁয়াজের আবাদে আমার যেগুলো লোক কাজ করতেছে মোটামুটি ধরেন 10-12টা ফ্যামিলি তো চলতেছেই। আর এদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা হয়েছে। লোক মোটামুটি ধরেন 24-25 জন তো প্রতিদিন লাগেই। এই 24-25 জনের প্রতিদিনের টাকা দিতে হয় 6 থেকে 7 হাজারের মধ্যে। কোনো দিন কম হয়, কোনো দিন বেশি হয়। মজুরি 400 থেকে পুরুষ 500, মহিলা লোক যেটা সারাদিনে কাজ করে এটা 400, 300 টাকাও আছে। আর ছেলে মেয়ে যেটা ছোট ওটাও 200 টাকাও আছে।
বালিয়াডাঙ্গী উপজেলা কৃষি অফিসের দেওয়া তথ্য মতে চলতি বছরে ৫১০ হেক্টর জমিতে king queen, king queen Taheri Puri ও সুখসাগর জাতের পেঁয়াজ বীজ আবাদ হয়েছে। চাষিদের উৎসাহ দিতে নিয়মিত খোঁজখবর ও সহযোগিতার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ।
বালিয়াডাঙ্গী উপজেলায় চাড়ল ইউনিয়ন থেকে পেঁয়াজের বীজ এবং লাল শাকের বীজ উৎপাদন হচ্ছে। এই উৎপাদন কিন্তু আমি মনে করি আমাদের অভূতপূর্ব সাফল্য হয়েছে এবং আমাদের যারা বিশেষ করে নারীরা কর্মসংস্থানে ছিল না, এই নারীরা কিন্তু এখানে কাজ করছে। আমি দুইটা ইউনিয়নে প্রথমে শুরু হয়েছিল এবং এখন ৮টা ইউনিয়নে কিন্তু এই পেঁয়াজের বীজ ও লাল শাকের বীজের উৎপাদন হচ্ছে। বিশেষ করে পেঁয়াজের বীজ নারীরা যে কৃত্রিম পরাগায়নে কাজ করছে, এতে তাদের ডেলি প্রায় ৫00 থেকে ৬০০ টাকার একটা কর্মসংস্থান হচ্ছে। আমাদের বালিয়াডাঙ্গির অর্থনীতি তথা ঠাকুরগাঁর অর্থনীতিতে ভূমিকা পালন করবে, সর্বোপরি আমাদের দেশের অর্থনীতিতে একটা অভূতপূর্ব সাফল্য বয়ে আনবে। আমাদের উপজেলা প্রশাসন সহ কৃষি অফিস বালিয়াডাঙ্গী সার্বক্ষণিক তাদের তদারকি করছে এবং তাদের খোঁজখবর নিচ্ছে।